আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, লং ভিডিও। এটা আমাদের উপজেলা ত্রিশাল থেকে আমাদের গ্রামে যাওয়ার পথে। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি যে আমাদের গ্রামটা কেমন, রাস্তাঘাটগুলো কেমন। এটা ত্রিশাল পার হয়েই যে গ্রামটা, ওই গ্রামের নাম গফাগুড়ি পড়ে। ওদের এলাকার মধ্যে সবচেয়ে বেশি চাষ হয় কৃষি চাষ বেশি হয়, যেমন কলা বাগান, পানের বর, কচু, শশা, তারপরে আরও আছে ঝিঙ্গা, রেগা, যেটা ঢাকায় ভাষা বলে চিচিঙ্গা। তো কিছু কিছু জায়গায় তারা আবার এখন নতুন করিয়া মুরগির খামার দিচ্ছে, পাঙ্কার চাষ করছে। আপনাদের তাই দেখাবো। এটা গফাগুড়ি বাজার ক্রস করলাম। এই যে দেখেন সামনে প্রত্যেকটা জায়গার মধ্যে আপনার কলা বাগান আছে, মানে এত কলার ছড়ি তাদের কাছ থেকে আসে। এই যে গরুর খামার আছে, ওই যে আপনার ঘাস ক্ষেত দেখছেন। এই যে দেখেন আবার চলে গেছে আপনার এই যে কচু ক্ষেত দেখছেন, মানে অনেক জমি জায়গা লইয়া শুধু কচু ক্ষেত আর কচু ক্ষেত, প্রচুর কচু ক্ষেত তারা করে। এই ছোটোগুলাও করে, লতি করে। এই যে আবার কলা বাগান, এই যে দেখেন কলার বাগ কত বড়। তারা লতি কচু লতি আছে না, যেটা লম্বা লতি, মোটা লতি, চিকন লতি, তারা ওইটা করে। আবার যে কচু বড়া খায় ওইটাও করে। তো আমরা যাচ্ছি, ওই যে সামনে যে ট্রাকটা, ওইটা আমাদেরকে সাইড দিচ্ছে না। সিএনজি অনেক দ্রুতই টানতেছে, প্রায় 70-80-র মধ্যে টান। আবার ভিডিও করতে ভয়ও লাগে, কখন মোবাইল টান দিয়ে নিয়ে যায়, তাই মোবাইলটা অর্ধেক সিএনজির ভিতরে রেখে ভিডিও করতেছি, শুধু সৌন্দর্য দেখানোর জন্য আপনাদেরকে।
সবচেয়ে সুন্দর হচ্ছে আমাদের রাস্তা। রাস্তাটা এত সুন্দর বলার আর কিছু নাই, আপনারা তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর রাস্তা। এটা সোয়ামিল। এই যে দেখেন আবার এটা হচ্ছে আপনার পুঁইশাক ক্ষেত, ঠিক আছে, পুঁইশাক ক্ষেত। এই যে পোলট্রি দেখছেন, এটা পাঙ্কাশ মাসের উপরে মুরগির খামার। ওই পাঙ্কাশ মাস মুরগির লিটার দিয়ে পালিত হয়, তার কোনো এক্সট্রা কোনো খাবার লাগে না। আর যাই বিক্রি বেচা যাই হয়, শেষ পর্যন্ত মাছগুলা লাভবান থাকে, কারণ পাঙ্গাসে তো কোনো খাবার লাগতেছে না। পোলট্রির যে লিটারটা, ওই লিটার খেয়েই মাছ বড় হচ্ছে, যার কারণে খরচ কম। রাখলাম আজকে। আসসালামু আলাইকুম।